চকরিয়া পৌরসভার অন্তর্গত তিন নং ওয়ার্ডে আজকে সম্পূর্ণ হলো একটি ব্যতিক্রমীয় ফুটবল টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টের নামটি ছিল বর কনে প্রীতি ফুটবল টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টটি আয়োজন করেন বর ও কনে মিলে দুই পক্ষে ফ্যামিলি টুর্নামেন্ট হিসাবে অংশগ্রহণ করেন। পবিত্র ঈদের দ্বিতীয় দিন দুই পক্ষে ঈদ আনন্দ ও উৎসবকে ঘিরে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে বলে জানান। ওই সময় বরের পক্ষে ছিলেন খেলোয়াড়দের টিম ম্যানেজার হিসেবে বরের চাচা ও কনের পক্ষে ছিলেন খেলোয়াড়দের প্রধান হিসেবে কনের বড় ভাই। এই খেলাটি ঘিরে এক নতুন উৎসাহ ও ব্যতিক্রমীয় খেলা দেখার জন্য অনেক লোকজনের ভিড় ছিল দীর্ঘক্ষণ ধরে। পরে দীর্ঘ চল্লিশ মিনিটের খেলায় প্রথম বিশ মিনিটের অর্ধেকের মধ্যে বরের পক্ষে এক গোল, কনের পক্ষে শূন্য, খেলাটি সম্পূর্ণ হয়। বর ও বরের চাচা আত্মীয় স্বজনরা জানান, প্রতি বছরেই ঈদকে ঘিরে আনন্দ ভাগাভাগি করতে তারা এই ব্যতিক্রমীয় বিষয়টি বেছে নিয়েছেন।
আর তো সামনে খেলাতে হবে। এই কাফি তোর পজিশন উঠো। এই খালি গুলা ভাই খেলত দে তোরা যা। হ্যাঁ হ্যাঁ শাবাশ হ্যাঁ হ্যাঁ এই বড় গুড গুড। আরে শাবাশ শাবাশ শাবাশ। এই সামনে যাও, সামনে যান, বল চার্জ করুন, ছুটটা বল চার্জ করুন, সামনে যান, ছুটটা সামনে যাও, ছুটলো ছুটলো। শাবাশ, good shot, good try, good try Jawad, good try. এই বড়দা তো জাওয়াদ, ওনারা চারটা বল দেবে আর সামনে যাবেন কই, যদি দিয়ে তাহলে নইবে তো। ওরে
শাবাশ শাবাশ, পিছে ব্যাক ঘুরাই দাও। শট করে দেন, শট করে দেন।
এই ওয়া বউনি বরেনি বারো তারা আধা ঘন্টা হনবতে।
এটা ঈদ ঈদের জন্য অপেক্ষা করছিলাম যে এরকম একটা আয়োজন করার জন্য। এরকম আয়োজনের ফলে যেটা হয় সেটা হচ্ছে আমাদের ফ্যামিলিদের বন্ডিংগুলো আরও ভালো হয়, সবার সাথে মজা মাস্তি আড্ডা, আন্তরিকতা বাড়ে। তাই সব কিছু মিলিয়ে আমরা এই ধরনের আয়োজন রেখেছি। সবাই স্বতঃস্ফূর্তভাবে যে পার্টিসিপেট করছে এটার জন্য সবাইকে ধন্যবাদ। দেখি খেলা।
আচ্ছা, এখানে তো দেখতেছি আপনাদের আত্মীয়র মধ্যে কে কে অংশগ্রহণ করেছে ফ্যামিলির থেকে?
আমার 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 টিমের ইয়া দিচ্ছে, নেতৃত্ব দিচ্ছে আমার চাচু, ছোট চাচু আমার। দেন উনি আমাদের কোচ, উনি আমাদের ক্যাপ্টেন, সব কিছু উনি হ্যান্ডেল করতেছে। আমার আরেকটা চাচু খেলতেছে, আমার কাজিন। তারপর হচ্ছে আমার দুইটা ভাই, এরা খেলতেছে। এই
বলতে গেলে একেবারে ফ্যামিলি থেকে খেলা, যে ছয়জন নিছেন সব ফ্যামিলি থেকে নিছেন, চাচা, ভাতিজা, ভাই।
হ্যাঁ সবাই, এটা এখানে আমরা কোনো সবাই যারা চাচা বাজিতা, হ্যাঁ খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, এরা আর কি।
তো প্লিজ আপনার নামটা?
আমার নাম হচ্ছে সালমান শামিল সাকিব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ।
তো তোমরা আজকে কে জিতলে খুশি হবে বেশি?
বেতোয়াজার।
তোমার আব্বুর নাম কি?
রাশিদুল আলম। মোহাম্মদ আবু কাইসার।
মোহাম্মদ আবু কাইসের তোমার আব্বুর নাম। আর তোমার আব্বুর নাম?
রাশিদুল আলম।
আচ্ছা, তোমার আব্বুর টিম জিতলে তুমি খুশি হবে?
হ্যাঁ জি।
আচ্ছা, তোমাদের নাম কি? তোমার নাম কি?
আমার নাম আয়রা বিনতে কাইসার। হ্যাঁ। হ্যালো, কেন দেখো এতগুলো এতগুলো লাইট ফ্লাওয়ার ফ্লাওয়ারের জন্য ওই ওই পাশে।
প্রিয় দর্শক, দেখতে দেখতে একটি গোল পেয়ে গেল। গোল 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 গোল। ফ্যামিলি টুর্নামেন্টে আজকে যে খেলাটা বিজয় হয়েছেন কিংবা গোল কোন পক্ষে দিয়েছেন আবার কোন পক্ষে গোল খেয়েছেন, এটা একটু আমাদেরকে প্রকাশ করে জানান।
আসলে এই ঈদ উপলক্ষে যে খেলা খেলে একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, এই খেলা খেলতে পেরে আমরা সবচেয়ে খুশি হয়েছি। আসলে গোল দেওয়াটা অথাই ছিল না, তারপরে গোল দিতে পেরে আমরা বরপক্ষ থেকে গোল দিতে পেরে আমরা খুব সুখী, আমরা হ্যাপি।
তার মানে আপনার বর পক্ষ কোন পক্ষ গোল দিয়েছেন,
হ্যাঁ, একটা একটা কথা বলার আছে যে আমাদের রেফারি ছিল না, আর আমাদের আরও কম্বিনেশন ছিল না, ডিসিপ্লিন ছিল না, এর মধ্য দিয়েও যে এত সুন্দর একটা একমাত্র ফ্যামিলি টুর্নামেন্ট বলেই কিন্তু একজন একজনকে ছাড় দিয়েই এই খেলাটা সমাপ্তি হয়েছে।
ডিসিপ্লিন ছিল না, এটা এটা আনন্দ মুহূর্ত।
আমি এটা অনেক খুশি।
ঠিক আছে, ধন্যবাদ। আমি আপনার থেকে জানবো, আচ্ছা আপনার এই আনন্দ ঘন মুহূর্তে আজকে কিরকম লাগতেছে এই খেলাটা ঘিরে?
খেলার শুরুতেই একটা জিনিস বুঝছিলাম যে আজকে গোল দেওয়া যাবে না, গোল খাইতে হবে। বোনের সুখটাই বড় জিনিস, এই জন্য আমরা স্বইচ্ছায় গোল খেয়ে বর পক্ষকে ধন্য করলাম।
এর মধ্যে কোন পক্ষ যখন গোল খেয়েছে তা কেমন লাগতেছে এই এই বিষয়টা একটু জানান, ফিলিংটা বলেন আপনারা।
কেমন ফিলিং আসতেছে?
ভালো আর কি, দুইটাই তো আমার দল, শ্বশুর বাড়ি আর।
এটাই ওর দল।
আলহামদুলিল্লাহ।
তাহলে বিষয়টা হচ্ছে এরকম, যেটাই যেটাই জিতুক এটা ওই জিতবে।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।